নমস্কার, আজ আপনাদের জানাবো একটা দারুণ টোটকা। আমি সবসময় আপনাদেরকে খরচা না করিয়ে যাতে আপনি সুন্দরভাবে থাকতে পারেন, বাঁচতে পারেন, সেই পন্থায় বলে থাকি। আজ আপনাদের যে জিনিস জানাবো সেটা লাখ টাকার উপায়, হয়তো সেটাতে কোনো খরচা নেই, কিন্তু আপনি ভাবতেই পারবেন না এখান থেকে কি পরিবর্তন হতে পারে আপনার। একটা অসুখ সারতে না সারতে আবার একটা অসুখ বা রোগ আপনার মধ্যে প্রবেশ করছে, আপনি নিজে ভাবতেই পারছেন না কি করে চলবেন জীবনে, বাঁচবেন কি করে। আমি যে বিষয়গুলো বলি সেগুলো শ্রদ্ধার সহকারে করবেন, না হলে করবেন না। আপনি শ্রদ্ধার সঙ্গে করে দেখুন এবং আপনি মনে ভাবতে থাকুন আপনার কাজ হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সিওরিটি দিলাম। দুপুরে স্নান করার পর এক টাকার কয়েন নিয়ে আপনি এসে আপনার যে মূর্তি, অর্থাৎ বাড়িতে যে ঠাকুরের মূর্তি রয়েছে, যেখানে পুজো করেন, সেখানে ওই এক টাকার কয়েনটাকে রেখে দিন। এরপরে আপনি রাতে শুতে যাওয়ার সময় ওই কয়েনটাকে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আপনি বিছানায় বসে প্রণাম জানাবেন আপনার যে কোনো দেবতা, অর্থাৎ আপনার যাকে ভালো লাগে তাকে প্রণাম জানিয়ে আপনার মনের কথা জানাবেন। জানিয়ে আপনি প্রণাম করে বালিশের তলায় ওই এক টাকার কয়েনটাকে রেখে দিন। রেখে দিয়ে ঘুমিয়ে পড়ুন। এটা আমি আপনাকে বলছি, করে দেখুন, প্রচুর লোক উপকৃত হয়েছে, আপনিও হবেন। ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।